বয়স ছিল, তারা ভোটার হয়েছে একটা সার্টেন টাইম পরে, এবং তারা যখন ভোটার হয়েছে, আজকে আমার যে ভাইয়ের বয়স পঁয়ত্রিশ বছর, আমার যে বোনের বয়স পঁয়ত্রিশ বছর বা তিরিশ বছর, তার মানে আমার ওই ভাইটা ভোটার হয়েছে আরো বারো বছর আগে, তাই না? আমার ওই বোন যার বয়স আজকে চৌত্রিশ বছর, ও ভোটার হয়েছে আরো ষোলো বছর আগে। গত ষোলো বছর শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতাকে কুক্ষিগত করে ধরে রেখেছিল। এই ষোলো বছর আপনার যে সন্তানের বয়স আজকে চৌত্রিশ, সে কিন্তু তার ভোটাধিকার একবারের জন্য প্রয়োগ করতে পারে নাই। এটি কি তার উপরে জুলুম নয়? সে তো এই রাষ্ট্রের মালিক, তার অধিকার খর্ব করার দায়িত্ব শেখ হাসিনাকে কে দিয়েছিল? এজন্য তারেক রহমান বলেছেন, যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে, আপনারা যদি ওনাকে দায়িত্ব দেন, উনি নিশ্চিত করবেন যে এই দেশে দুইবারের বেশি যেন কোনো ব্যক্তি এই রাষ্ট্রের বা এই দেশের প্রধানমন্ত্রী হতে না পারে। আজকে দেখেন, উনার মধ্যে মিনিমাম যদি ক্ষমতার প্রতি লোভ থাকতো, উনি কিন্তু এই কথা বলতেন না, কারণ উনি কিন্তু এখন এই একবারের জন্য প্রধানমন্ত্রী হন নাই, তাই না? তো এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা কিন্তু একটা অঙ্গীকার নামা। আপনি যখন একটা আপনার প্রতিবেশীর সাথে, আপনার আত্মীয়ের সাথে কোন চুক্তিতে আবদ্ধ হন, মৌখিক চুক্তিতে বা লিখিত চুক্তিতে, আপনি চুক্তিটা কখন করেন? যখন আপনার হিসাব থাকে, আপনার নিকাশ থাকে যে এই চুক্তিটা আপনি রক্ষা করতে পারবেন, তখনই কিন্তু আপনি সেই চুক্তিতে আবদ্ধ হন, তাই নয় কি? ঠিক তেমনি তারেক রহমান বিশ্বাস করেন, বিএনপি বিশ্বাস করে, যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, বিএনপি যে একত্রিশ দফার অঙ্গীকার নামা জনগণকে দিয়েছে, এই একত্রিশ দফার অঙ্গীকার নামা বিএনপি রাখবে এবং এটিকে বাস্তবায়ন করবে বলেই, এই করার মন মানসিকতা আছে বলেই বিএনপি এই অঙ্গীকার নামা দিয়েছে। তার মানে কি, নতুন কেউ স্বৈরাচারী মনোভাব নিয়ে এই রাষ্ট্রের মালিক যারা, আপনি আমি আমরা, আমাদেরকে জুলুম নির্যাতন করতে পারবে না। আপনি চিন্তা করেন, তারেক রহমান বলেছেন উনি যদি দায়িত্ব দেন আপনারা, উনি রেনবো নেশন করবেন। রেনবো নেশন বলতে আপনারা বুঝেন? রেনবো জিনিসটা কি? রংধনু। রংধনু জিনিসটা কি? আমরা ওই যে বর্ষার দিনে দেখি না আকাশে, কি বলে এটা, সাত রং, লাল, নীল, বেগুনি, সবুজ, বিভিন্ন রঙের, এটাকে আমাদের লোকাল ভাষায় আবার বলে আর উঠা আকাশে। তো আকাশে যে আর উঠে, এটা নানান রঙের সংমিশ্রণে শুদ্ধ বাংলায় এটাকে বলে রংধনু। এটা কি দেখতে ভালো লাগে? ভালো লাগে? আচ্ছা, তাহলে দেখেন আমাদের বাংলাদেশ যুগ যুগ ধরে, শত বছর ধরে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ক্ষুদ্র, নিগোষ্ঠী, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নানান শ্রেণী পেশার মানুষ একসাথে মিলেমিশে বসবাস করে আসতেছে। এটাই হলো আমাদের বাঙালির ঐতিহ্য।
কিন্তু একটি বিশেষ মহল বারবার এই যে সংখ্যালঘু সম্প্রদায়কে পুঁজি করে তারা এই দেশে রাজনীতি করে, তাই নাকি? এই এটা যেন কেউ করতে না পারে, তাদেরকে কেউ যেন ব্যবহার না করতে পারে, এই জন্য তারেক রহমান বলেছেন। শুধু তাই নয়, তাদেরকে যেন কেউ অত্যাচার নির্যাতন করতে না পারে, এই জন্য বলেছেন যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তারেক রহমান সাহেব উনি এনশিওর করবেন, নিশ্চিত করবেন যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে একটা রেনবো নেশন গড়ার, যেখানে সকলের পরিচয় হবে বাংলাদেশের সংখ্যালঘু বা সংখ্যাগুরু, ক্ষুদ্র নিগোষ্ঠী সকলের সমান অধিকার ভোগ করবেন। এটা কি ভালো কথা না খারাপ কথা? এই কথা কি উনি আজকে বলেছেন পাঁচ তারিখের পরে? কবে বলেছেন? দু হাজার তেইশ সালে বলেছেন, এখান থেকে দুই বছর আগে বলেছেন। তো এটাই হলো তারেক রহমানের ভাবনা বাংলাদেশের বিশ কোটি মানুষকে নিয়ে। আমি এখানে যদি আরেকটু অ্যাড করি, দেখেন আপনার যদি বাড়ির সামনে ছোট একটা ফুল বাগান থাকে, সেই ফুল বাগানে যদি দশটা গোলাপ গাছ থাকে, পাঁচটা রজনীগন্ধা, দুইটা শিউলি গাছ বা অন্যান্য ফুলের দুইটা জবা ফুল গাছ, এভাবে নানান দশ পনেরো বিশ প্রজাতির ফুলের গাছ থাকে, সব ফুলগুলো যখন ফুটে তখন কেমন লাগে? ভালো দেখা যায় না শুধু, আপনি যখন বাগানের কাছে যাবেন ফুলের মিষ্টি সুবাসে মনটা শান্ত হয়ে যায়, তাই না? ভালো লাগে, দেখতে ভালো লাগে, চোখের শান্তি, মনের শান্তি, মানসিক শান্তি। তো আমরা যখন সংখ্যালঘু আর সংখ্যাগুরু, জাতি ভেদ, বর্ণভেদ, যে সকলে মিলেমিশে বসবাস করতে পারবো, যেটির স্বপ্ন তারেক রহমান দেখছেন, এবং সর্বোপরি সকলের পরিচয় হচ্ছে বাংলাদেশি। কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, এইভাবে আইডেন্টিফাই করা হবে না। পরিচয় বাংলাদেশি, মুসলিমের অধিকার যতটুকু, আমার হিন্দু ভাইয়ের অধিকার ততটুকু, আমার বৌদ্ধ ভাইয়ের অধিকার ততটুকু, সকলে মিশে মিলেমিশে তারেক রহমান বলেছেন সকলকে নিয়ে উনি রেনবো নেশন গড়বেন। এটাই হলো রেনবো নেশনের ফর্মুলা। আজকে দেখেন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে কখনো ভারসাম্য ছিল না, ছিল ছিল না। প্রধানমন্ত্রী সকল ক্ষমতা নিজে ভোগ করেছেন, কিন্তু রাষ্ট্রপতি একটা পুতুল। এটাই তো বাস্তবতা। তারেক রহমান বলেছেন বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য নিয়ে আসবেন। শুধু তাই নয়, তারেক রহমান বলেছেন যদি আপনারা ওনাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন তাহলে উনি নিশ্চিত করবেন শুধুমাত্র আপনারা যাদেরকে ভোট দিবেন তারাই এই রাষ্ট্র পরিচালনা করবে না। আমরা আজকে এখানে একটা স্কুলে প্রোগ্রাম করছি না, এই স্কুলে তো একজন প্রধান শিক্ষক আছেন, আছেন না? আমাদের শ্যামনগরে আরো কিছু বড় প্রতিষ্ঠান আছে, সেখানে বড় বড় শিক্ষিত মানুষ আছে, তারাও কিন্তু এই সমাজকে নিয়ে ভাবে, এই সমাজকে গড়তে চায়, এই সমাজের মানুষ। মাখালা, আপনারা শুনতে চান যে সুসংবাদটা কি?
শুনতে চান কিনা? কথা বলতে হবে। আচ্ছা, এখানে তারেক রহমান সাহেব বলেছেন যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে, তো আপনারা এখানে কয়জন? One two three four five, ছয়টা রো, ছয়টা রোতে এক এক রোতে ছয়জন, ছত্রিশ জন মানুষ আছেন এখানে। ছত্রিশটা মানুষ, আপনারা ছত্রিশটা পরিবার থেকে এসেছেন, তাই না? তো ছত্রিশটা পরিবার, আপনাদের যে ছত্রিশটা পরিবার, এই ছত্রিশটা পরিবারের আপনারা, আপনাদের যেমন একজন প্রধান আছে, যিনি পুরুষ মানুষ আছেন, তিনি এই পরিবারের প্রধান, তাই না? ঠিক তেমনি মহিলা হিসেবে আপনার পরিবারের প্রধান কিন্তু আপনি, তাই না চাচি? আপনার পরিবারের প্রধান মহিলা সদস্য কে আপনি? আপনার পরিবারের প্রধান সদস্যকে?
আমার পরিবারের প্রধান সদস্য আমি।
এভাবে এই যে ছত্রিশ জন আপনারা এখানে বসেছেন, আপনারা কিন্তু ছত্রিশটা পরিবারের প্রধান মহিলা সদস্য, তাই না? তারেক রহমান বলেছে, শুধু আপনাদের ছত্রিশ জনকে নিয়ে বলেন, এই বাংলাদেশে প্রায় বান্ন পার্সেন্ট জনগোষ্ঠী কিন্তু আপনারা। আপনারা কারা? আমাদের মা, আমাদের বোন, আমাদের খালা, আমাদের চাচি, আমাদের বোন। তো আপনারা যারা আছেন আপনারা কিন্তু মেজরিটি। আপনাদেরকে বাদ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন না পুরুষ মানুষের সংখ্যা বেশি, এই পুরুষ মানুষ সবাই মিলে কিন্তু আমরা দেশটাকে আপনাদেরকে বাদ দিয়ে গড়তে পারবো না। আপনাদেরকে সাথে করে নিয়ে, আপনাদেরকে মাথায় করে নিয়ে দেশটা আমাদের গড়তে হবে। তারেক রহমান বলেছেন, আমি একটু বলি, উনি যে কথাটা বলেছেন, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। তার মধ্যে কি বলেছেন আমি একটু যদি পিছন থেকে আসি, বেগম খালেদা জিয়া যখন এই দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন কত সালে মনে আছে আপনাদের? উনিশশো একানব্বই সালে। একানব্বই সালে উনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, ঠিক তখন উনি ক্ষমতায় এসে প্রথম ছেলে মেয়েদের পড়ার বই ফ্রি করে দিয়েছিলেন, মনে আছে? এরপরে এরপরে যখন বাচ্চারা স্কুলে যাইতো, আবার স্কুল থেকে ঝরে যাইতো, তখন যারা কৃষক, শ্রমিক, দিনমজুরদের ছেলে মেয়েরা তারা পড়ালেখার খরচ যোগাইতে পারতো না বাবা মা, তখন স্কুল থেকে ঝরে যেত, মানে স্কুলে যাওয়া বন্ধ করে দিত। তখন উনি কি করলেন? চাল গম দেওয়া শুরু করলেন, মনে আছে আপনাদের? চাল গম দেওয়া শুরু করলেন। এরপরে কি করলেন উনি দ্বিতীয় তৃতীয়বার যখন ক্ষমতায় আসলেন তখন ছেলে মেয়েদের পড়ালেখা ক্লাস টেন পর্যন্ত ফ্রি করে দিলেন, মনে আছে? এর কারণে কি হয়েছে যে হতদরিদ্র পরিবার, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের পরিবার থেকে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে তাদেরকে তারা পড়ালেখা শিখে মানুষ হওয়ার সুযোগ পেয়েছে। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো তাদের একটা সার্টেন লেভেল পর্যন্ত বিনা খরচে পড়ালেখা সহ বৃত্তি উপবৃত্তি সহ চাল গম দিয়ে তাদেরকে একটা পর্যায় পর্যন্ত পৌঁছে দিয়েছে। একটা ছেলে মেয়ে যখন এসএসসি ইন্টারমিডিয়েট পাস করে তখন নিজের ভালোটা তারা নিজেরা বুঝতে শেখে, তখন সেখান থেকে ইউনিভার্সিটিতে যাওয়া, নিজেদের জীবন গড়ার সিদ্ধান্তটা তারা নিতে পারে। কে কে এই উদ্যোগটি নিয়েছিলেন? সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাহলে আপনাদের জন্য সুসংবাদটা বলার আগে আমি আপনাদেরকে যদি একটু নাটসেলে বলি, তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জিয়াউর রহমানের নাম শুনেছেন আপনারা?
শুনেছি।
তো জিয়াউর রহমান সাহেবকে, জিয়াউর রহমান সাহেব উনিশশো একাত্তর সালে এই দেশের রাজনৈতিক নেতৃত্ব যখন তারা তাদের সঠিক দায়িত্ব পালন না করে স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন, জিয়াউর রহমান সাহেব তখন ব্যারাক থেকে বের হয়ে we revolt বলে এই দেশের স্বাধীনতা ঘোষণা করছিলেন। স্বাধীনতা ঘোষণা করে উনি থেমে থাকেন, উনি অস্ত্র হাতে তুলে নিয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছিলেন। পরে উনি আবার ব্যারাকে ফিরে গেছেন উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার মহাবিপ্লবের মধ্য দিয়ে উনাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। তো এই দেশটা উনি যখন দায়িত্ব পেয়েছিলেন তখন একটা তলাবিহীন ঝুড়ি ছিল। সেই তলাবিহীন ঝুড়ি থেকে এই রাষ্ট্রকে মাত্র সাড়ে চার বছর বয়সের সাড়ে চার বছর সময়ের মধ্যে উনি স্বনির্ভর বাংলাদেশ গড়েছিলেন। বেগম খালেদা জিয়া কি করেছেন? নারী শিক্ষা, নারীর জীবনমান উন্নয়ন, কৃষকের জীবনমান উন্নয়ন সহ নানান বড় বড় প্রকল্প হাতে নিয়ে উনি কাজ করেছেন। উনি একজন গৃহবধূ থেকে দেশ নেত্রী হয়েছেন। দেশ নেত্রী কারা বানিয়েছে? আপনারা। দেশ নেত্রী থেকে উনি দেশ মাতা হয়েছেন। উনি আট বছর নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে এদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন। আজকে তার সন্তান কি বলেছেন জানেন আপনারা? তার সন্তানকে জানেন?
তারেক জিয়া।
জিয়া। তার সন্তান হলো তারেক জিয়া। তারেক জিয়া কি বলেছে জানেন? তারেক জিয়া বলেছে বাংলাদেশের যে প্রায় বান্ন শতাংশ মহিলা আছে, আমাদের মা বোন আছে, তারা এক একটা পরিবারের প্রধান মহিলা সদস্য। বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে, প্রত্যেকটা মা বোনকে একটা করে ফ্যামিলি কার্ড করে দিবে। এই ফ্যামিলি কার্ডে কি হবে? এই ফ্যামিলি কার্ডে আপনার পরিবারে প্রতি মাসে যত টাকার বাজার সদাই লাগে তার একটা অংশ রাষ্ট্রীয়ভাবে আপনাকে সরকার পেমেন্ট দিবে। যে টাকাটা দিবে এই টাকার পরিমাণ হলো দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, এর বেশি দিবে না। তো দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পাইলে মনে করেন যে আমি আপনার কথা যদি বলি, আপনার স্বামী কি করে চাচি?
স্বামী নাই।
আর কে আছে আপনার পরিবারে?
ও ভ্যান চালায়।
তার মানে আপনার পরিবার কিন্তু খুব বেশি সচ্ছল না। তাহলে আপনার ছেলে যে টাকা ইনকাম করে আপনার পরিবারের খরচ মেটাতে তার জন্য অনেক কষ্ট হয়ে যায়। এখন যদি রাষ্ট্রীয়ভাবে তারেক রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে প্রতি মাসে যদি আপনার পরিবারে পাঁচ হাজার টাকা করে যোগ হয়, এর জন্য আপনাকে কোথাও যাইতে হয় না, কাজ করতে হয় না, তাহলে সেটা কেমন হবে চাচি? কান্না করবেন না আপনি, তাহলে কেমন হবে?
ভালো হবে।
ভালো হবে। তো এই পাঁচ হাজার টাকা আপনি চাইলে, আপনার বয়স হয়েছে, আপনার ওষুধ কেনা লাগবে, আপনার ছেলে যখন, আপনি কান্না করবেন না প্লিজ, আপনার আপনার ছেলে যখন হিমশিম খাচ্ছে পরিবারটা চালানোর জন্য, ওই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি চাইলে আপনার পরিবারে আপনার যে নাতিপুতি থাকে।